আরে বাস,
ও মা তাকাচ্ছে না।
ও হ্যাঁ,
ফটো তোলা হয়ে গেছে।
খুব সুন্দর ফটো হয়েছে তোমার, তোমার ফটোটা খুব সুন্দর হয়েছে।
ও লেজটাও কি সুন্দর।
হ্যাঁ,
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। আমাদের যে মে মাসে আমরা সিকিম বেড়াতে গেছিলাম, তার পাখিরালয় যে আমরা আছে, বার্ড পার্ক আছে, সেখানে আমরা গেছিলাম। সেই ভিডিওটা আপনার সঙ্গে শেয়ার করা হয়নি, আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা একটার পর একটা জায়গায় ঘুরছি। তো চলুন আজকে আমরা পাখিরালয় যেখানে গেছিলাম সেই পাখিরালয়ে কি সুন্দর জায়গাটা আপনাদেরকে সবসময় আপনার সঙ্গে শেয়ার করব। যারা গেছেন তারা তো জানেনই, আর যারা যাননি অবশ্যই বলবো যে অবশ্যই সেখানটা যাবেন। খুব সুন্দর করে সাজানো একটা পার্ক, আমার তো ভীষণ ভালো লাগলো। তা কি সুন্দর ঘুড়িগুলো, বেশ রং বেরঙের ঘুড়ি, এত সুন্দর করে সাজানো আছে, দারুণ লাগলো। আর সব চতুর্দিকে পাখিরা ডাকছে কিচিরমিচির কিচিরমিচির করে, একদম মুখর হয়ে আছে জায়গাটা। আর তেমনি সবুজ গাছগাছালিতে ভর্তি, এত সুন্দর জায়গাটা না, নানা ধরনের পাখি, কত রকমের ছোট বড় কত রকমের পাখি। কিন্তু যেটা দেখলাম যে পাখিগুলোর একটা বড় বিশাল খাঁচা মতন করা আছে, সেই খাঁচাটা অবশ্য পুরো জাল দিয়ে ঢাকা। আর রাস্তাটা দেখুন পুরো উল্টানো ছাতা দিয়ে রাস্তাটাকে সাজিয়েছে ওরা, যেখান দিয়ে আমরা যাচ্ছি তা আমাদের মাথার ওপরটা কি সুন্দর করে সাজানো। আর এই দেখুন পুরো শিকল, শিকলগুলো ভেতর মানে বিরাট জাল দিয়ে একটা শিকল দিয়ে একটা খাঁচার মতন করা আছে। পাখিরা এর ভেতরেই উঠছে, বেড়াচ্ছে, খাবার জায়গা আছে, উড়ে উড়ে বেড়াচ্ছে, মানে পাখিগুলো বাঁধা আছে। আর এই দুটো পাখি দেখুন কি সুন্দর কুচুর মুচুর করছে দুজনে, মানে মানে সে খাবার ভাগ করে খাচ্ছে বা গল্প করছে বা প্রেমও করছে বলতে পারেন। তো ওদের মজাগুলো আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এছাড়া প্রচুর আর খরগোশও রয়েছে বেশ কতগুলো, অনেক ধরনের খরগোশ, কি ভালো লাগছে। হরিণও আছে, এদিক ওদিক হরিণও দেখলাম।
ও মা তাকাচ্ছে না। ও হ্যাঁ,
ফটো তোলা হয়ে গেছে।
খুব সুন্দর ফটো হয়েছে তোমার, তোমার ফটোটা খুব সুন্দর হয়েছে।
ও লেজটাও কি সুন্দর।
হ্যাঁ,
নানা ধরনের ছোট ছোট পাখিগুলোও দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট ছোট ছোট নানা রকমের পাখি। তো যাই হোক, দেখে আমাদের খুব মজা লাগছিল, ভালো লাগছিল, এত সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগে এইসব পাখি জীব জন্তু দেখতে। এগুলো আমাদের ঠিক ঘুঘু পাখির মতনই, জানি না এগুলো কি পাখি, যদি নাম জেনে থাকেন অবশ্যই বলবেন তো। এগুলো অবশ্য উট, উট পাখি বলেই আমরা জানি, বিশাল লম্বা লম্বা বড় বড় উট পাখি, পুরো অনেক জায়গা জুড়ে, বিশাল বড় জায়গা জুড়ে এটা বা মানে পার্কটা রয়েছে। আবার অনেক ছোট বড় কচ্ছপও রয়েছে এখানে। আবার ব্যাঙগুলো, সোনা ব্যাঙ, কোলা ব্যাঙ, কত রকমের ব্যাঙও রয়েছে, সেগুলোকে আমরা দেখছিলাম, কি বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে কতগুলো ফটো তোলার জায়গা করা আছে, একটা পাখির বাসার মতন করা আছে, কয়েকটা খাঁচার মতন করা আছে, খুব সুন্দর লাগছে সেগুলো দেখতে। আর দেখুন রাজহাঁসগুলো কেমন কটর মটর করে চললো, বেশ দেমাকি চালে চলে, তাই না? চলুন এখনকার মতন এখানে ভিডিওটা রাখি। পরের ভিডিওর অপেক্ষায় থাকুন, সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিও দেখতে থাকুন। Bye bye.